বন্ধুরা, শ্রাবণ মাস হুড়হুড় করে বেরিয়ে যাচ্ছে, আর কটা দিন বাকি আছে। এমন একটা টোটকা বলছি, যে টোটকাটা যদি তোমরা করতে পারো বিশ্বাস রেখে, সেটা কিন্তু 100% কাজ দেবে। কবে করবে? শ্রাবণ মাসের সোমবার, মঙ্গলবার বা যে কোনো শনিবার একটা প্রদীপ নেবে, আটা দিয়ে তৈরি করতে পারলে, নিজে যদি তৈরি করতে পারো খুব ভালো, না পারলে মাটির তৈরি প্রদীপ। তার মধ্যে তোমরা 8টা সবুজ মুগ ডাল ঢালবে। একটা মুগ ডাল দিলে তার মধ্যে ওম নমঃ শিবায় বললে আবার একটা মুগ ডাল ওম নমঃ শিবায় মন্ত্র বলতে থাকবে। ঘি বা সর্ষের তেলে প্রদীপটা নেবে এবং সন্ধ্যের সময় করবে। তারপরে এটাকে বাড়ির পশ্চিম দিকে রাখবে এবং রেখে ওটাকে জ্বালিয়ে দেবে। জ্বালানোর সময় প্রদীপটা তুমি তোমার মনস্কামনাটা বারবার বলতে থাকবে, যতক্ষণ প্রদীপটা জ্বলবে ততক্ষণ তুমি মনস্কামনাটা বলতে থাকবে এবং সমস্তটা জ্বলে গেলে যেটা থাকবে, ধরো ওই আটাটার যে প্রদীপটা রইলো আটাটা, সেগুলোকে ছোটো ছোটো করে গোল গোল করে তোমরা কোনো মাছেদের যদি খাইয়ে দিতে পারো বা কোনো পাখিকে যদি খাইয়ে দিতে পারো তাহলে সবচেয়ে বেস্ট হয়। যদি সেটা করতে না পারো তাহলে মাটিতে গিয়ে সিম্পল পুঁতে দেবে। করে দেখো, এই শ্রাবণ মাসেই করতে হবে এবং সোম, মঙ্গল বা শনিবারে করতে হবে। করে দেখো, 100% তোমার মনস্কামনা পূর্ণ হবে। এবং কমেন্ট সেকশনে I did কথাটা না লিখলে কিন্তু ভিডিও ক্লেম করবে না।